প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সালমা। সালমার বাড়ি হচ্ছে নোয়াখালী চন্দ্রগঞ্জ। তো সালমার পরিবারে বাবা নেই, এক ভাই আছে ছোট, আর মা আছে। তো ভাই প্রতিবন্ধী। তো সালমার বিয়ের বয়স হয়েছে, তো মাত্র 18 বছরে পাড়া দিয়েছে। তো তার মা চাচ্ছে তাড়াহুড়া করে সালমাকে বিয়ে দিতে, কিন্তু ovaber songsare সালমাকে কেউ বিয়ে করতে চায় না, এমনকি বিয়ে হচ্ছে না। তো যারাই বিয়ে করতে আসে তারাই আগেই মোটা অঙ্কের যৌতুক চায়। তো এই জন্য সালমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে তাহলে সালমা তাকে বিয়ে শাদী করবেন। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সালমা আগে বিয়ে শাদী হয়নি। তো সালমার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে প্রেম করে তো আপনি বিয়ে করতে পারতেন, কিন্তু সালমা সেটা নাকচ করেছে। বলছেন যে আমার হক হচ্ছে একমাত্র আমার স্বামীর, তো আমি চাই না প্রেম করে আমি নষ্ট হতে, আমি চাই যে আমাকে বিয়ে করবে তার সাথে প্রেম করবে, তাকেই ভালোবাসবে, তাকেই বিয়ে করবে, তার যার সাথে সংসার হবে। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, বুড়ো হোক, যেমনই হোক, তাতে কোনো সমস্যা নেই, ইনকাম কম করুক। সালমাকে তো একটা গার্ডিয়ান দরকার, কারণ তার বাবা নেই, তার মা অসুস্থ থাকে, বাসা বাড়িতে কাজ করে, একদিন গেলে দুই দিন যায় না, খুবই অবস্থা খারাপ তাদের। তো এখন চাচ্ছে যে তার একজন মাথার একটা ছায়া দরকার, যে নাকি সারা জীবন তার পাশে ছায়া হয়ে থাকবে। সে গরিব হলেও সমস্যা নেই। সালমা পড়াশোনা না করলেও বুদ্ধিমান আছে। তো সালমা চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে করে হাতের কাজ শেখায় বা হাতে কোনো কাজ শেখায়, তাহলে সেটা দিয়ে ইনকাম করে হয়তো স্বামীর উন্নয়ন করতে পারবে, স্বামী স্ত্রী দুজনে মিলে ঘরের আয় সংসার বরকত করতে পারবে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।